Very very good morning বন্ধুরা। তো শিপ্রা মেকওভার্সে তোমাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটা হলো অনেক দিন আগের ভিডিও। ভিডিওটার সারাটা দিন কিন্তু খুব আনন্দ করে মজা করে কেটেছে। তো আমি পিয়ার সঙ্গে গেছিলাম একটা শ্যুটে। তো এই পুরো শ্যুটটাই সারাটা দিন খাওয়া দাওয়া সবাই সাথে মজা করে নাচ গান করে কিন্তু খুব আনন্দের সাথে কেটেছে। তো আমরা চলে গেছি সকাল সকাল 8টা কত ট্রেন ধরে বিরাটি। আমাদের বাড়ির থেকে বিরাটি যেতে প্রায় এক ঘন্টা মতন লাগে। সেখানে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে বিরাটি পৌঁছে গেলাম। ভিডিওটা অনেকটাই কেটে কেটে স্কিপ করে করে মানে ভেতর থেকে কেটে কেটে দিয়েছি, না হলে ভিডিওটা অনেকটাই বড় হতো। যেহেতু সারা দিনের বিষয়, সারাদিন এতটাই মজা করেছি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। হঠাৎ আজ ভিডিও মানে ফটোগুলো ডিলিট করতে গিয়ে ফোনটা হ্যাং হয়ে যাচ্ছে দেখে ফটোগুলো ডিলিট করতে গিয়ে এই ভিডিওগুলো পেলাম, তাই ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। তা চলো আমরা এখান থেকে চলে যাচ্ছি। তোমার অনেক দিন আগের কথা তো সব কিছুই প্রায় ভুলে গেছি কোথায় গিয়েছিলাম। এবার আমরা আমাদের মডেলকে নিয়ে নিয়েছি। আমাদের মডেল আমাদের আগে এসে কিন্তু স্টেশনে দাঁড়িয়েছিল। দেখো আমরা চলে এসেছি। এখানে একটা মায়ের মন্দির খুব সুন্দর। যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছি ওই জন্য বাড়ির থেকে কিছু খাওয়া দাওয়া করিনি। ওখানে গিয়ে দেখলাম আমরা একটা পাউরুটির ফ্যাক্টরি। আমরা মনে হয় শায়দ এসপি কোনো একটা স্টুডিওতে গেছিলাম। সেখানে গিয়ে মডেলকে রেডি করতে শুরু করে দিলাম। আমি আর প্রিয়া দুজন মিলে মডেলগুলো রেডি করছি। দেখো কেমন লাগছে। কিছুটা প্রিয়া আমাকে হেল্প করেছে, আমি প্রিয়াকে হেল্প করেছি, এই দুজন মিলেই হয়েছে। ফটোগ্রাফার দাদা কোলাবোরেশনে শ্যুট ছিল। তা ড্রেস দেখো, ড্রেসটাও খুব দুর্দান্ত ড্রেস কিন্তু, মানে এত সুন্দর লাগছে ওকে সাজানোর। আর পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখো এই ভিডিওতে পুরোটাই দেখানো হবে যে Waterproof makeup. আমরা মডেলকে জল দিয়ে ভালো করে টিস্যুতে স্প্রে করে মুখে দেখাবো, পুরোটাই Waterproof makeup. এই ভিডিওটাতে সত্যি সারাটা দিন যে এতটাই মজা করেছি না যে কি বলবো। তো এবার আমাদের দ্বিতীয় মডেলও এসে গেছে। দ্বিতীয় মডেল আসতে 1 ঘন্টা লেট হয়েছিল, তার কারণ দ্বিতীয় মডেলটা কোথা থেকে এসেছিলো জানো তোমরা? সেই তারকেশ্বরের থেকেও অনেকটা দূরে যেতে হয়, সেখান থেকে এসেছিলো। আর মডেল দুটো যে এত ভালো ছিল আমাদের সে বলার মতন না। আর এই মডেলটার সাথে তো আমার প্রায় দিন কথা হয়, দেখা হয়, ও খুব ভালো, দুইজনেই ভালো, দুটো মডেলই ভালো। কিন্তু ওই মডেলটা দূরে বাড়ি থাকার কারণে আমার সাথে ঠিক সেইভাবে যোগাযোগ নেই, কিন্তু এর সাথে আছে, এ খুব ভালো। তোমরা যদি এর সাথে যোগাযোগ করতে চাও আমাকে কমেন্টে বলবে, বা ফটোগ্রাফার দাদার নাম্বারও আমার কাছে রয়েছে। তোমাদের যদি কারোর কখনো দরকার লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো।
এবার দ্বিতীয় মডেলটা রেডি করছি। এইদিকে প্রথম মডেলটা যখন রেডি হয়ে গেছে ততক্ষণে ওর ফটোশ্যুট আর ভিডিওগুলো হয়ে যাচ্ছে। আর ফটোগ্রাফার দাদা তো মানে বলতেই হবে না, এতটাই ভালো ছিল, এতটাই মানে প্রথম দেখা আমার এই মডেল দুটো আর ফটোগ্রাফার ড্রেস যে দিয়েছে সেই দাদার সাথে, কিন্তু এরা এতটাই ভালো সে বলার মতন না, মানে একদম মনেই হচ্ছে না যে এটা একদিন বা কিছু ঘন্টার জন্য দেখা হয়েছে। খুব ভালো, মানে সারাটা দিন এত ভালো কাটিয়েছি। আর সব কিছু বলতে বলতেই তোমাদের সাথে একটা শেয়ার করছি, তোমাদের যদি কোনো মানে ব্রাইডাল বা পার্টি মেকআপের কোনো সময় দরকার হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে চাও। যারা অনেক কম খরচেও করতে চাও তারাও কিন্তু আমাকে, অনেক সময় হয় না যে কোনো কেউ সাজতে চাইছে বিয়ের দিন, বাবা অনেকটাই গরিব কিন্তু সামর্থ্য নেই অত টাকা দিয়ে সাজার, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তাদেরকে কিন্তু অনেকগুলো ওরকম কাজ করেছি। আমার ভালো লাগে যে এরকম কাজ করতে, যে তাদের বিশেষ একটা দিনে যদি একটু এরকম হেল্প করতে পারি, বেশ ভালোই লাগে। এরকম হেল্প আমি যে খুব একটা করেছি তা না, কিন্তু 3-4টে এরকম কাজ করেছি। আমার করে নিজের মনের থেকে আমি স্যাটিসফাই যে না, আমি এরকম যে তার দিনটাকে আরও সুন্দর করে বিশেষ দিনটাকে সাজিয়ে তুলতে পেরেছি। আর দেখো Waterproof makeup বললাম না তোমাদেরকে দেখাবো। দেখো এই মেকআপটা আমি প্রথমে স্প্রে করলাম, স্প্রে করে আমি সুন্দর করে মুছে দেখালাম, কিন্তু কোনো কিছুই উঠিনি। আর এই ভয়েসগুলো আমাকে বন্ধ করতে হয়েছে, তার কারণ এখানে অনেক গান চলছিল, মিউজিক চলছিল। এবার দেখো ও নিজের থেকে বেশি করে, আমি অল্প করে দিয়েছিলাম, ওর মনে হলো ওর জন্য ও নিজের থেকে নিয়ে কিন্তু বেশি করে করে ওয়াটার দিচ্ছে, যাতে ভালো করে দেখানো যায় বিষয়টা। আমি তো ভয়তে ভয়তে দিচ্ছিলাম, কিন্তু ও দিয়েছে। এবার একটু হালকা একদম লিপস্টিক উঠেছে, তাও কিন্তু বোঝা যাচ্ছে না, দেখো বোঝা যাচ্ছে লিপস্টিক উঠেছে। আর ও কিন্তু ভালো করে চেপে চেপে দেখো সুন্দর করে তোমাদেরকে দেখাচ্ছে, কোনো মেকআপই উঠেনি, এমনকি হাইলাইটার ব্লাশ যেমন তো তেমনই রয়ে গেছে। আমি কতক্ষণ ধরে বক বক করেই যাচ্ছি, জানি ভিডিওটা আমার খুব পছন্দের একটা ভিডিও, এটা বলতে পারো এতগুলো মেকআপের ভিডিও ছাড়ার মধ্যে এইটাও একরকম। তো চলো লাঞ্চ টাইম চলে এসেছে। লাঞ্চ টাইমে দেখো, লাঞ্চ টাইমে কিন্তু আমাদের ছিল ডিমের কারি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড় আর পুঁই শাক। পুঁই শাকটা কিন্তু আমরা খুব ভালো খেয়েছি, সবাই খুব ভালো খেয়েছি, কিন্তু একদম চাটনিটা ভালো ছিল না, আমরা কেউ চাটনিটা খেতে পারিনি।
এবার প্রথমে 2-3 রকমের খাবারের কথা বলা হয়েছিল, লাস্টে এই খাবারটাই আমরা খেলাম। আর এই দিকে কথা বলতে বলতে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে কিন্তু আমাদের দ্বিতীয় মডেলও রেডি। এবার দ্বিতীয় মডেলের ভিডিও আর ফটোশ্যুট হবে। ফটোশ্যুট আর ভিডিও হলেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। তাও এখন প্রায় 4:30 বেজে গেছে, আমাদেরও বাড়ি আসার তাড়া, যেহেতু অনেকটা দূরই আমাদেরকে আসতে হবে। আমি ছেলেকে রেখে গেছি। আর এই কাজটা আমি করতে যাওয়ার কথা অনেক দিন আগেই ছিল যে যাব। এবার যেহেতু পিয়া আমাকে বলেছে চলো দিদি যাই, এবার আমি এখানে পিয়ার কথাটাও ফেলতে পারিনি, ওই কারণে আরও যাবো কি যাবো না দুমনা করে যেতে যেতেই কিন্তু চলে গেছি। তাই এবার যাওয়ার পরে ভাবছি যদি না আসতাম তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতাম, কিন্তু আজ এখানে এসে খুব ভালোই লাগলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো দ্বিতীয় লুকটা কেমন হয়েছে, প্রথম লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করার জন্য একটু অনুরোধ রইল। আর যদি পারো একটা কমেন্ট করো, শেয়ার করার মতন ভিডিও যদি হয়ে থাকে তাহলে শেয়ার করো। আমার অনেকগুলো ভিডিওই যে শেয়ার হয়েছে আমার সত্যি ভালো লাগে যে না আমি ভিডিও দিচ্ছি সেই ভিডিওগুলো শেয়ার হয়েছে। আমি জীবনেও ভাবতে পারিনি যে আমি ভালো ভিডিও করতে পারবো। আমি জানি অন্যদের মতন ভালো ভিডিও করতে পারি না, আমার ভয়েসটাও ভালো না, আমার নিজেরই ভালো লাগে না, তার কি বলবো। যাই হোক, দেখো দ্বিতীয় লুকটা, দ্বিতীয় লুকে কিন্তু অসাধারণ লাগছিল। আর এই শ্যুটটা কি বলবো আর, একদম একটা ড্রামা শ্যুট বলতে পারো, ড্রিম একটা যেটা বলে যে হলো এই ধরনের একটা শ্যুট করব বা একটা অন্য স্টুডিও থেকে গিয়ে শ্যুট করব, সেই ধরনেরই বলতে পারো, সেই ধরনের হয়েছে। তার জন্য পিয়াকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। এমনি পিয়া আমি তোকে অনেকটাই ভালোবাসি, তারপরেও আমি বললাম যেহেতু এই ভিডিওটা করার চান্স কিন্তু তুই দিয়েছিস আমাকে। আর দেখো ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই করে কিন্তু একটা লাইক করো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর এরকম ভালোবাসা দিতে থাকো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে এসে করতে ভালো লাগবে।